আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো H P EliteBook seven four five G six A M D Ryzen five Pro পঁয়ত্রিশশো ইউ সিরিজের একটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুই জিবি dedicated graphics কার্ড সহ এই ল্যাপটপটি থাকবে। পুরো ভিডিওতে ল্যাপটপটার বিস্তারিত কনফিগারেশন নিয়ে আলোচনা করব। পাশাপাশি আজকের ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব কি কি জিনিস দেখে আপনারা ইউজ ল্যাপটপ কিনবেন। পাশাপাশি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, এই ল্যাপটপটা কাদের জন্য উপযোগী, কারা এই ল্যাপটপ দিয়ে কাজ করতে পারবেন এবং কি কি ধরনের কাজ করতে পারবেন, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো শুরুতেই কথা বলতে চাই ল্যাপটপটার কন্ডিশন নিয়ে। ইউজ ল্যাপটপটা কেনার সময় অবশ্যই ল্যাপটপটার কন্ডিশন দেখতে হবে, কন্ডিশন কেমন আছে। আমাদের প্রত্যেকটা laptop full fresh condition, A grade condition এবং এই ল্যাপটপটা বক্স সহ আছে। যে ল্যাপটপ বক্স সহ আসে সেই ল্যাপটপ এমনিতেই এ প্লাস গ্রেড কন্ডিশন থাকে। তো ল্যাপটপটার কন্ডিশন নিয়ে, বডি কন্ডিশন নিয়ে কোনো ছাড় নেই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তো কথা বলতে চাই ল্যাপটপটার কি কি ধরনের সুবিধা আছে বডিতে সেই বিষয়ে। পুরাটাই মেটাল বডির একটি laptop, H P EliteBook seven four five G six, পুরাটাই metallic body, hundred percent fresh. এই পাশে আপনারা চারটা রাবার প্রোটেকশন পেয়ে যাবেন, যে প্রোটেকশনের মাধ্যমে আপনারা টেবিলে রেখে ল্যাপটপ ইউজ করতে পারবেন, ল্যাপটপ গরম হবে না। পাশাপাশি আপনারা ডান পা ডান পাশে পেয়ে যাবেন একটা চার্জিং পোর্ট, একটা টাইপ সি পাবেন যেটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। পাশাপাশি আপনারা মোবাইল মোবাইলের ডাটা ট্রান্সফার করতে পারবেন, অতএব থান্ডার পোর্ট বলে। এই পাশে পেয়ে যাবেন আপনারা ইথারনেট, এইচডিএমআই, ইউএসবি, ইয়ারফোনের কম্বো জ্যাক, মোবাইলের সিম কার্ড সাপোর্টেড থাকবে। বাম পাশে আপনারা পেয়ে যাবেন টেবিল লক, পাশাপাশি পেয়ে যাবেন কুলিং ফ্যানের সিস্টেম, একটা ইউএসবি, স্মার্ট কার্ড রিডার। তো এই ছিল ল্যাপটপটার বডি কন্ডিশন। এরপর আপনারা ল্যাপটপটিতে ফেস লকের সুবিধা পেয়ে যাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে। আমি যদি ল্যাপটপটার সিপিইউটা আমি আপনাদেরকে একবার দেখাই, সিপিইউ হিসাবে থাকবে A M D Ryzen five Pro তিন হাজার পাঁচশো you series, Radeon Vega mobile G X এর দুই জিবি dedicated graphics থাকবে, ফোর কোর এইট এর ফোর এমবি ক্যাশ, দুর্দান্ত স্পিড হবে। যারা ফটোশপের কাজ করতে চান আপডেট ভার্সন, যারা ইলাস্ট্রেটরের কাজ করতে চান, এছাড়া যারা ভিডিও এডিটিং করতে চান, হাইকে ফোর কে রেজলিউশনের যারা ভিডিও এডিটিং করতে চান, তারাও এই ল্যাপটপ দিয়ে অনায়াসে ভিডিও এডিটিং করতে পারবেন। পাশাপাশি যারা ফ্রিল্যান্সার আছেন, ফ্রিল্যান্সারের নানান কাজ আছে, তারাও আপনারা এই ল্যাপটপ দিয়ে কাজ করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং তো আপনারা সহজে করতেই পারবেন। ফোর কোর এইট এর ফোর এমবি ক্যাশের একটি ল্যাপটপ, পাশাপাশি দুই জিবি পাবেন dedicated graphics. ল্যাপটপটিতে আপনারা একই সাথে ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন, চব্বিশশো বাস স্পিডের ডিডিআর ফোর ষোলো জিবি র্যাম। এরপরে থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই সিক্স থাকবে, জিপিইউ হিসাবে থাকবে two G B dedicated graphics, eight G B share graphics, অর্থাৎ টোটাল দশ জিবি গ্রাফিক্স থাকবে, র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স, আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি dedicated graphics. আপনারা যখন র্যাম আপডেট করবেন তখন গ্রাফিক্স অটোমেটিক আরো বাড়বে আরো বাড়বে। তো কি কি ধরনের সুবিধা থাকবে আমি বলে দেই। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি আইপিএস ডিসপ্লে থাকবে। এবং মজার বিষয় হচ্ছে এই ল্যাপটপটা সম্ভবত মোবাইল সিম সাপোর্টেড। যারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে চান মোবাইল সিম সাপোর্টেড সহ নিতে পারবেন, সেই ল্যাপটপগুলো আমাদের কাছে আছে। ফিঙ্গার লকের সুবিধা থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ব্যাং অ্যান্ড অলিভসনের দুই পাশে আপনারা স্পিকার পেয়ে যাবেন। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে একটা ল্যাপটপে যা যা থাকা দরকার seven four five G six এই ল্যাপটপে সবই পাবেন। আপনারা শিওর ভিউ প্রোটেকশনটা পেয়ে যাবেন। এখানে লেখা আছে এইচপি শিওর ভিউ, মানে এইচপি শিওর ভিউ বা ইন্টিগ্রেটেড প্রাইভেসি স্ক্রিন। আপনারা যখন এই মোডটা অন করবেন আপনার আশপাশে থেকে কেউ আপনার ডিসপ্লে দেখবে না, পাশাপাশি আপনার চোখের সুরক্ষা হয়ে যাবে। রাতের বেলা আপনারা চোখের I protection করে কাজ করতে পারবেন। এরপরে যদি আমি ল্যাপটপটার ব্যাটারি হেলথের বিষয়ে বলি, ল্যাপটপটাতে আপনারা পঞ্চাশ হাজার ক্যাপাসিটির ব্যাটারি পেয়ে যাবেন। বর্তমানে এখন আছে বিয়াল্লিশ হাজার ক্যাপাসিটি, চুরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ চল্লিশ হাজার ক্যাপাসিটির উপরে থাকে, সেই ল্যাপটপগুলো আমরা আনি, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দেয়। এবং আমাদের শোরুম থেকে প্রত্যেকটা ল্যাপটপের জন্য দুই ঘন্টার ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকবে। এবং ল্যাপটপটার সাথে অবশ্যই আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, একটা অরিজিনাল চার্জার থাকবে, পাশাপাশি একটা মাউস প্যাড থাকবে, একটা মাউস থাকবে, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে, একটা ব্যাগ থাকবে, এগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি। তো যারা, আমি তো বললাম আমি কাদের জন্য এই ল্যাপটপটা উপযোগী। এছাড়াও যারা ফার্স্ট ইউজার আছেন, যারা একটি ল্যাপটপ কিনতে চান, ল্যাপটপ দিয়ে দীর্ঘদিন কাজ করতে চান, তারা খুব সহজেই সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স নিতে পারেন। আর এএমডি এএমডি রাইজেন প্রসেসরের ল্যাপটপটা হচ্ছে মূলত gaming laptop. যারা গেমিং করতে চান তারাও এই ল্যাপটপটা অনায়াসে নিতে পারেন। আপনারা ফ্রি ফায়ার বলেন, পাবজি বলেন, তাছাড়া অনেক গেমস আছে। আমি ল্যাপটপ ভালো চিনি অবশ্য, গেমস আমি খেলি না, কিন্তু এই ল্যাপটপটা আপনারা গেমিং করতে পারবেন। দুই জিবি dedicated graphics আছে। সবকিছু মিলিয়ে পাঁচটা গিফট আইটেম সহ ফুল ফ্রেশ কন্ডিশন বক্স সহ ল্যাপটপ, ব্যাটারি হেলথ বলেন আশি পার্সেন্টের উপরে থাকবে ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ আশি পার্সেন্টের উপরে থাকবে। এবং একটা ল্যাপটপে যা যা থাকা দরকার সবকিছু এই ল্যাপটপটিতে আপনারা পাবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আমাদের নিজেদের যাচাই বাছাই করা। আপনারা যে দশটা পনেরোটা জিনিস চেক করে used laptop কিনবেন, সেই জিনিসগুলো আমরা নিজেরা চেক করে আনি। তো সবকিছু মিলে এই ল্যাপটপটির প্রাইস করতেছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারেন সাতশো পঁয়তাল্লিশ G six A M D Ryzen five pro তিন হাজার পাঁচশো you series, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, two G B dedicated graphics, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এবং বক্স সহ নিতে পারেন।
এছাড়া যারা কুরিয়ারের ল্যাপটপ নিতে চান, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার ল্যাপটপ আপনার জেলা সদরে পাঠিয়ে দিব। আপনি বাকি টাকা কুরিয়ারে দিয়ে ল্যাপটপ তুলে নিতে পারবেন, সেই সেই সিস্টেমও আছে। ল্যাপটপ পছন্দ না হলে আপনি ল্যাপটপ রিটার্ন করে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপনারা পেয়ে যাবেন। আমাদের চ্যানেল ভিজিট করতে পারেন, আপনার পছন্দের আপনার বাজেটের মধ্যে সেরা ল্যাপটপটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।